মালের ভিতরে সবচেয়ে দাম কম আমরা খাতে একটু সুস্বাদু লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য বরিশালের আমড়াটা চাহিদা বেশি। জুসও বানাই, জুস বানাই খাই আমরা, অনেকভাবে চলে আমরা।
আমরা সবচেয়ে হলো বরিশালটা হলো খাওয়া ভালো। আমরা ভাই আমরা কিছু করতে পারি না, আমরা পোলা বানলে খাইয়া বাচ্চা আছি বাস। আমরা হলাম সাধারণ একটা ব্যবসায়ী।
আমার নাম মোহাম্মদ রাজু, Kawran Bazar ব্যবসা করি ভাই। আরও তো সব রকমের ব্যবসা করি, এখন বর্তমানে আমরা বেচতেছি। এই আমরা ব্যবসা আমি করতে চাই 5-7 বছর। সবচেয়ে বরিশালে আমরা বিখ্যাত বেশি। বরিশালে আমরা একটু খাতে সুস্বাদু বেশি, বরিশালে আমরা সাইজও ভালো হয়, খাতে একটু সুস্বাদু লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য বরিশালের আমড়াটা চাহিদা বেশি। বরিশালের আমড়াটা সম্পূর্ণ পরিষ্কার হয় না, হালকা হালকা কালচা তাই দেখেন যেরকম দেখতে এরকম, আর অন্য জায়গার আমরা পরিষ্কার হয়, এই জন্যই বরিশালে আমরা পরিষ্কার হয় না, কিন্তু খাওয়াই বেশি, খাওয়াই খুব সুস্বাদু এই আমড়াটা, এই জন্য বাজারে চাহিদা বেশি। আমরা সবভাবে খাই, কাঁচা খাই, রান্না করে খাই, অনেক সালাদ বানায় খাই, মানে বিভিন্নভাবে আমরা খাই, জুসও বানাই, জুস বানাই খাই, আমরা অনেকভাবে চলে আমরা। এই জায়গায় আড়তদার ব্যবসা করি তো সব জায়গার মাল বেশি। বরিশালে তো ওই জায়গাতে ব্যাপারীরা পাঠায়, আমরা বিক্রি করি, সাতক্ষীরাতেও পাঠায় আমরা বিক্রি করি, যশোরতেও পাঠায় আমরা বিক্রি করি। একটা বস্তা আছে 80 কেজি 90 কেজি আমরা এখন বাজারের ভিতরে সবচেয়ে মালের ভিতরে সবচেয়ে দাম কম আমরা 30 টাকা কেজি, তারপরে 90 কেজি আমরা হলে 2700 টাকা দাম হবে, 80 কেজি হলে হবে 2400 টাকা এরকম। এখন ভাই ওই আগে চল চলে গেছে কুড়িতে, এখন আর চলে না, এখন চলে সব হচ্ছে কেজিতে। এখন ওই ডিজিটাল মাপে সব কেজিতে বিক্রি হয় ভাই। এক কেজি আমরা ভাই, আমরা তো দাম নেই, আর সবচেয়ে বাজারে কম দামে জিনিস হচ্ছে আমরা 30 টাকা, এটা বেশি 40, ওইটা বেশি 30। এ তো লাভ করবে, এর খরচ আছে না বেশি। একটা আমরা তখন 10 টাকা বেচে আমরা সেলবে, সেলি তাতে মাল মেডিসিন দিয়ে বিক্রি করে, এদের তো খরচ বেশি, এই জন্য এরা বাড়ায় বিক্রি করে। সবচেয়ে আমরা যদি কাঁচা খাতি চান তো লবণ মরিচ দিয়ে খালি বেশি ভালো লাগে, আর রান্না করে খালি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খালি বেশি ভালো লাগে। অন্য অন্য মাছের চেয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খালি ভালো লাগে। ডাল তো মহিলা এই কাজ দেখাইতে ভাই, কি দিয়ে কীভাবে পাক করে, তো আর আমি পাক করি না, আমি বলতে পারবো না ভাই।
আমরা সবচেয়ে হলো বরিশালটা হলো খাওয়া ভালো, এটা বরিশাল। এই যে আমি যেটা সাইজ করি এটা হলো গাজীপুর। এটা আমরা দোকানদার যদি বললে, দোকানদার যদি ভালো দোকানদার হয় তাহলে আপনারা বলে দিব। এটা আমরা না বুঝলে তো আমার কিছু করার নেই বাবা। আমরা চিল্লা এখন মনে করেন আপনার লবণ মরিচ দিয়ে মাখাই খায়, আর হয়তো অনেকে ডাউল দিয়ে খায়। কেজি ভালো হলে মনে করেন 30, 35, 40, চাহিদা বেশি। এটি হকারে নিয়ে মনে করেন আপনার দোকানদারে হকারে নিয়ে বাইরে বেচে বস। এটা আমরা আনি নাই, আমরা এই জায়গার থেকে কিনছি, Kawran Bazar থেকে কিনছি। ফাটি লই এই জায়গাতে ফাটিতে আমরা কিনছি। আমরা ভাই আমরা কিছু করতে পারি না, আমরা পোলা বানলে খাইয়া বাচ্চা আছি বাস। আমরা হলাম সাধারণ একটা ব্যবসায়ী, মনে করেন ডেলি 2700 টাকা 800 টাকা ইনকাম হয়, এত পোলা বানলে খাইয়া বাচ্চা আছে বাস।
ওয়ালাইকুম আসসালাম বাবা। আলহামদুলিল্লাহ ভালো বাবা। এই যে কাজ করতে আছি, আমরা বস্তা আছি, এগুলোর ভিতরে আছে 85-86 কেজি। আনতে হইলো ব্যাপারী, আমরা এখান থেকে কিনে লইছি আর কি। আমরা কিনে লইছি কাটা বস্তা, কাটা কিনে লইছি কেজি হিসাব, কেজি কিনছি 30 টাকা। বাইরে আবার ছোট বড় আছে না বাবা, বড়টার দাম বেশি, আমরা বড়টা বেশি 50 টাকা 60 টাকা। হেরা আবার লাভ করে না, এগুলো ক্যারিং খরচ আছে, দোকান খরচ আছে। হয়তো 100 টাকা কেউ কেউ বেচে, আবার কেউ কেউ কমও বেচে। খাওয়ার মধ্যে এরকম যেমন স্বাদ, এটারও তেমন স্বাদ।